আমি বাংলাদেশের সাংবাদিকতার একটি কথা খুব দুঃখের সঙ্গে আপনাদেরকে বলি, খুব দুঃখ, আসলে দুঃখ বলবো কেন, দুঃখই বলি এই কারণে। তোফায়েল আহমেদ জানেন, উনসত্তরের গণ অভ্যুত্থানের কিংবদন্তি ছাত্রনেতা ছিলেন, ডাকসুর ভিপি, আওয়ামী লীগের বিশাল নেতা, বঙ্গবন্ধুর রাজনৈতিক সচিব। এই তোফায়েল আহমেদ কিন্তু লাইফ সাপোর্টে। আপনারা বাংলাদেশের কোনো পত্রিকায় তার কোনো আপডেট দেখেন? এই যে প্রথম আলো বলেন, কত আলো আছে আমাদের দেশে, ইত্তেফাক আলো, প্রথম আলো, প্রতিদিন আলো, ভোরের আলো, বিকালের আলো, দুপুরের আলো, কোন পত্রিকাতে কোনো আপডেট আছে? গত দশ দিনে কোনো আপডেট দেখাইতে পারবেন না। অথচ এই তোফায়েল আহমেদের আপডেট আমাদের জাতীয় পত্রিকাগুলিতে প্রতিদিন থাকা উচিত, অ্যাটলিস্ট ছোট বক্স করে প্রতিদিন থাকা উচিত তার কি কি অবস্থা। তার নিয়ে অনেক গুজব, মানে উনি মারা গেছেন বলে তো বহুবার সোশ্যাল মিডিয়ায় দেখতেন। আর সোশ্যাল মিডিয়ায় যারা এগুলি করেন, প্লিজ স্টপ it, উনি মারা যায়নি, তো এগুলি শোভনীয় নয়। বা পত্রপত্রিকাগুলিকে এটা বলবো যে প্লিজ, সব তো দোষ হাসিনার, যত দোষ নন্দ ঘোষ বলে না, তখন আপনারা সাংবাদিকতা করতে পারছেন। এখন প্রবলেমটা কি? এখন তো হাসিনা নাই, এখন করেন না কেন? এখন কে গলা টিপে ধরছে আপনাদের? ওই জন্য আমি মাঝে মাঝে বলি যে পিনাকি যে মেজবান করছিল না, আমি মেজবানটাকে আমি সাপোর্ট করি নাই, যে ও প্রথম আলোর সামনে গরু জবাই করছিল, আমি সাপোর্ট করি না। কিন্তু আমি মনে করি যে ওরা যা করতেছে বাংলাদেশের মিডিয়া, ওদেরকে তাই করা উচিত। মেজবান না শুধু আরো কিছু পারলে আরো কিছু করা উচিত। এই ওই দেখবেন কালকে গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাক, ওরা অন্যরকম হয়ে গেছে। বাই।